আমাদের দক্ষিণ বঙ্গের খুবই জনপ্রিয় একটি খাবার হচ্ছে ডাল দিয়ে পাটশাক রান্না। এই খাবারটা পাটশাকের দিনে প্রতিটা ঘরেই একবার হলেও রান্না করে খাওয়া হবে। আর এই রান্নাটা কিন্তু খুবই খুবই সহজ। তো চলুন এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এখানে ডাল নিয়েছি, মসুর ডাল, আপনারা যে কোনো ডাল নিতে পারেন। তারপরে হচ্ছে ডালে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আর এই ডালটা কিন্তু আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম যেন দ্রুত সেদ্ধ হয়ে যায়। আর পাট শাকটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে খুবই খুবই জনপ্রিয় আর খুব মিষ্টি এই পাট শাকটা। আমি গাজীপুর এসেছি 5 বছর, 5 বছর এখানের পাট শাক খেয়ে কোনো তৃপ্তি পাই না, এখানের পাট শাক তিতা। পাট শাক আমি কেটে নিয়েছি, তারপরে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর নিয়েছি কাঁচামরিচ কুচি। এরপরে ডালটা আমি একটু দেখিয়ে দিব, 80% সেদ্ধ হয়ে গেছে। এখনে হচ্ছে এই ডালের মধ্যে আমি কেটে রাখা শাকগুলো দিয়ে দিব। আর এই শাকগুলো মিডিয়ামভাবে কেটে নিয়েছি, সেটা আমি আগেই দেখিয়েছি আপনাদের। শাকগুলো এখনে আমি ডালের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই পাট শাক কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এবার হচ্ছে আমি এই শাকে এক এক করে আরও কিছু উপকরণ দিব। এখানে কাঁচামরিচ ফালি করে দিয়েছি, আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতো লবণ। এই শাকে কিন্তু কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি দিলে বেশি ভালো লাগে, অথচ আমি বেশি দিতে পারি না, আমার বাচ্চারা বেশি ঝাল খেতে পারে না, এজন্য কম ঝাল দিয়েই রান্না করলাম। সবগুলো উপকরণ ডালের সাথে মিশিয়ে আমি অল্প আছে একটা ঢাকনা দিয়ে ঢেকে বেশি না 3 মিনিট রেখে দিব। 3 মিনিট পরে হচ্ছে অন্য একটা চুলায় আমি কড়াইয়ে দিয়ে দিলাম রান্নার রেগুলার তেল। তারপরে হচ্ছে এখানে শুকনো মরিচ দিয়ে দিলাম ফালি করে, আর ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরা। এখন এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এখানে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে দেখবেন এই ডাল আর পাট শাকের রেসিপিটা খেতে বেশি ভালো লাগে। এই তো গোল্ডেন কালার চলে এসেছে। এবার হচ্ছে গ্যাসটা আমি বন্ধ করে দিব। গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এদিকে শাকটাও আমার রান্না হয়ে গেছে। শাক আর ডাল দুটোই কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটাও কিন্তু অল্প আছে। এই রেসিপিটি রান্না করতে হলে ঝোলটা বেশি থাকা চলবে না। এবার হচ্ছে ফোড়নের সব কিছু আমি দিয়ে দিলাম, দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নিব। এই যে ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখনে রান্নাটা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নেওয়া হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে অন্য কিছুই লাগবে না, একবার হলেও ট্রাই করবেন।